আমি গত দুই মাস যাবৎ ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া আমাকে আপনি আমেরিকার থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে আরেকজন লন্ডন থেকে বলে সারা দুনিয়া থেকে বলে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারি না যাই না আমার কথাগুলা খুব বুঝবার চেষ্টা করবেন সেই মৃত্যুর হুমকি নিয়া। সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছি কি সত্য কথা সত্য কথাটা আমি বলছি মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা একাত্তরের মুক্তিযুদ্ধ নাকি ভাইয়ে আগস্ট নাকি সাতচল্লিশের মুক্তিযুদ্ধ আর চব্বিশে মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ নাকি ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়েছে আমার নাম ভুলিয়ে দিতে চায় আমার পিতার নাম ভুলিয়ে দিতে চায় আমার অস্তিত্ব ভুলিয়ে দিতে চায় আমার মুক্তিযুদ্ধকে যখন ভুলিয়ে দিতে চাইল তখন প্রথম এই হতবাগা ফজুর রহমান এই হতবাগা রহমান বললাম না মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে যারা ভুলিয়ে দিতে চায় সে আলবদর রাজাকারের বাচ্চাদের নাম আমি বুলাই দিব কথাটা খুব বুঝার চেষ্টা করেন সে আলবদর রাজাকারের সন্তান যারা মুক্তিযুদ্ধ মানে না এরপরে আমার নামে কত গালি হইছে গত মাসে গালি হবে এবং সবাই জামাত শিবিরের আছে। এরা এমন গালি আমাকে দে যা পৃথিবীতে কোনো মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সম্ভব মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোনো কারণে কোনো মায়ের ঘরে তাদের যে মাই হোক কোন মায়ের ঘরে তা যদি তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারে না তান কি কইছি মুক্তি যোদ্ধা যারা মাননা তারা আলবদর রাজাকারের সন্তান কারণ আলবদর রাজাকার রাজারা মুক্তি যুদ্ধ মানতো না তো 99% মরে গেছে গা কাজেই এরা শুনছে ওদের বাপের কাছে ওদের তোর দাদা রে গাসূতুলে মারে পেছিল রাজাকার হওয়ার কারণে ওদের ওই জেদটা আমাদের মুক্তি যুদ্ধের প্রতি রয়ে গেছে হে আলবদ রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না আমি গত দুই মাস যাবৎ ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া আমাকে আপনি আমেরিকার থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে আরেকজন লন্ডন থেকে বলে সারা দুনিয়ার থেকে বলে হাজারে হাজারে মানুষ বলে ফজলু ভাই আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মেরে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে ২০ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবত পার্কে যাইতে পারি না যাই না আমার কথাগুলো খুব বুঝবার চেষ্টা করছেন সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছি কি সত্য কথা সত্য কথাটা আমি বলছি মুক্তিযুদ্ধ হলেও বাংলাদেশের মা মুক্তিযুদ্ধ হয়েছিল বলে বাংলা মুক্তিযুদ্ধের রক্তাক্ত পেট ছিঁড়ে বাংলাদেশের মতো সন্তানের জন্ম কাজে যারা মুক্তিযুদ্ধ স্বীকার করে না তারা সন্তান কেউ স্বীকার বাংলাদেশ কেউ স্বীকার করে না মা কে যারা স্বীকৃতি দেয় না স্বীকার করে না তারা হইল এখন আইসা দেখলাম যে এইসব কথা বলতে বলতে হুমকে দিতে যখন দেখলো যে না এক ফজুর রহমান না আরো ফজদুর রহমান দাঁড়াই বিএনপির সমস্ত যারা সমস্ত মুক্তিযোদ্ধারা দাঁড়াইছে এখন আমাদের নেতা তারে রহমান মুক্তিযুদ্ধ বলা শুরু করছে ফকরুল ইসলাম আলমগীর বিশ বিশ সাহেব থেকে ধরে দুদু সাহেব থেকে ধরে সব ছাত্র দল এখন মুক্তিযুদ্ধ বলা শুরু করছে রাজাকার আল বদরের ফেস করা শুরু করছে তখন আইসা গলা টান দিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এক সময় কইছিল যে মুক্তিযুদ্ধ বলে কোনো নাই কোনো কিছু নাই ওই ছেলেটি মাস্টার মাইন্ড বলল না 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 একটা মুক্তি দই ছিল এটা মানতে হবে এখন সবাই বলে ঠেলার নাম বাবাজি মুক্তিযুদ্ধ নাকি হয়েছিল শুধু হয়েছিল না মুক্তিযুদ্ধ যদি কেউ না মানে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোন লিগেল রাইট নাই কনস্টিটিউশনাল রাইট নাই কারণ কনস্টিটিউশনটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যখন এই শুরু করলাম ডিফারেস্টটা আস্তে আস্তে শুরু কেউ বললো এটাকে আফগানিস্তান বানায় ফেলবে কেউ বললো এটাকে সিরিয়া বানায় ফেলবে কেউ বলল সরিয়ে আইন করে ফেলবে সরিয়ে আইন করে অন্য সবাই যারা মুক্তিযুদ্ধ করে তাদেরকে দেশ থেকে বিদায় করে দিব কেউ বলল এই দেশে আগে সবকিছু ঠিকঠাক হবে এবং অত্যন্ত গোপনে মিঠিকুল অশ্লী এখন আমার মাথার মধ্যে ঢুকছে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ইনু সাহেব এখনো রেসপেক্ট করি আমি বয়সের কারণে উনি যে বলছিলেন এই ইংরেজিটা তখন আমার মাথার মধ্যে ঢুকে নাই এখন ঢুকছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকারের নামে ওই যে কালো শক্তি একাত্তরের কালো শক্তি। সমস্ত ইনস্টিটিউশন গুলা দখল করার সুযোগ দিছে সচিবালয় তাদের দখলে বিশ্ববিদ্যালয়গুলো তাদের দখলে সমস্ত বড় বড় ইনস্টিটিউশন তাদের দখলে নিয়ে এখন বলতাছে আমরা হইলাম মহারাজা ইলেকশন আমাদের যখন ইচ্ছা তখন করম আচ্ছা আগে স্থানীয় নির্বাচন হোক এই কারণে আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে আমাদের মধ্যে ডিফারেন্স হয়েছে এই কারণে ছেলেরা যে পথে বসছে সিংহাসনে বসছে ময়ূর সিংহাসনে গতিটা বড় তুল তুলে লাগে আমাদের গ্রামে একটা কথা আছে সিলেটে এবং কিশোরগঞ্জে বিয়াতে গেলে দুলাবাইরে শালিরা সিলুক দেয় ঘর আছে দোয়ার নাই মানুষ আছে রাও নাই এইসব ছেলে পেলেরা যারা একসময় শিবির করত সেই সব ছেলেপেলা ঢুকলো বঙ্গবন্ধুর নামে একটা বক্তৃতা করলো প্রত্যেক দিন কান্দে কান্দে এরা কেমো ফ্লেস করলো নিজেকে লুকাইলো নিজেকে গোপন করলো ছাত্র ছাত্রলীগের মধ্যে ছাত্র দলের মধ্যে সমস্ত দলের মধ্যে তারা লুকাইল যার ওই দলের স্লোগান দিল কিন্তু যখন সময় আসলো সব রসুনের এক এক তারা বলতে শুরু করলো না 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 আমরা তো সব হইলাম শিবিরের আমরা আন্দোলন করছি আমি তো হিজবু তাহারির আমি তো আল আমি তো আর আরো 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 শুনলে পরে শরীর কাটা উঠে মুক্তিযুদ্ধের বাংলাদেশ আমরা নাকি এখানে আল কায়দা হিজবু করার জন্য আমরা নাকি দেশ সৃষ্টি তারপরে আমি ফজুর রহমান আল্লাহরে কোন গৌরব করি না আমার মত একজন নিরীহ লোক আমি বললাম ঠিক আছে আপনাদের সব মানি আপনারা সরিয়ে আইন করবেন করেন আপনারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের নাম বদলায় ফেলবেন ফেলেন একাত্তরে মুক্তিযুদ্ধ ছিল না করেন সাতচল্লিশ চব্বিশ কে মুক্তিযুদ্ধ ঘোষণা দেন কিন্তু এইভাবে তো হবে না যদি এটা ঘোষণা প্রতিষ্ঠিত করতে হয় লেট গো টু দ্য পিপুল অব কান্ট্রি মানুষের কাছে যাই মানুষকে জিজ্ঞাসা করেন আঠারো কোটি মানুষ হলো বাংলাদেশের মালিক আপনি সরিয়ান করতে চান আপনি ইসলামী করেন ঠিক আছে যান মানুষ যদি জামাত ইসলামকে ভোট দেয় দুই তৃতীয়াংশ তারা কনস্টিটিউশন পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ লেখুক অন্য দলকে যদি দেয় কমিউনিস্টদেরকে তারা লেখুক যে দেশ কমিউনিস্ট দেশ কিউবার মতো হয়ে গেছে আবার কাউ কিন্তু ভোট দেয় গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক দেশ তো আছে পিপুলস রিপাবলিক অব বাংলাদেশ কিন্তু পাবলিকের ভোটের মাধ্যমে আসতে হবে পাবলিকের রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আসতে হবে পার্লামেন্টে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে সংবিধান পরিবর্তন করবে খালি বাগ বা কুম করলে চলবে না আমি একটা নেতা হয়ে গেছে ছয় হাজার ভোট পাইছে সর্বশেষ নাকি একটা লোকে তেরো হাজার ভোট পাইছে সে এখন বলে যে আমি তো তুরস্কের খলিফা উসমানিয়া বলের খলিফা বাংলাদেশের নাকি উনি খলিফা এবং আগামী ইলেকশনেও দশ পার্সেন্ট ভোট পাইতে যে দলটির খুব কঠিন হবে সেই দলটি এখন সারা দেশের সবাইকে দুই সাপের এক বিষ নৌকা দানের বইলা বিএনপি লো সুর বিএনপি লো সান্দাবাজ ধান্দাবাজ এরাও দেশ চালাইতে পারবে না এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য ইলেকশন চাই হিসাব মাঠে মাঠে ওয়াজ মাফিন সৃষ্টি করিয়া ওয়াজের নামে রাজনৈতিক বক্তৃতা করিয়া এই দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে পর্যায়ে গেলে পরে মানুষ মনে করবে এই দেশে বুঝি ধর্মের নামে ব্যবসা করার রাজনীতি ছাড়া আর কিছু নাই এখন একটু দাঁড়াইছি আমরা বলছি না না রে আসি কিন্তু রে মানুষ কিন্তু এই দেশে আছে মুক্তিযুদ্ধের মানুষের সংখ্যা হলো দেশে নব্বই একটা লোক নামাজ গুজা তেমন করে না একজন মুসলমান কলকাতাতে চোচল্লিশ সনের রায় সেই রায়েতে ওই যে মুসলমান যে কাঞ্জা খাইত বৈসা বৈসা মদ খাইত তারা যখন শুনলো যে কলকাতাতে বড় মসজিদ ভাঙিয়ে ফেলবো না কোদা মসজিদ মুল্লারা সব ফোলাই গেলো তো গাজা খায়তো মদ খায়তো গুন্ডামি করত ওরা দৌড়ায় গেল রামদাউলে আয় দেখি আমার মসজিদ কে ভাঙবে ঠিক তেমনি যারা মনে করছিল যে মুক্তি যুদ্ধ কোইলেই বুদ্ধি বাঁচায় দেবোগা মুক্তি তো চইলা দেবোগা সুতে চইলা দেবো না এই দেশে নব্বই পার্সেন্টের উপরের লোক মুক্তিযুদ্ধকে পছন্দ করে মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে মুক্তিযুদ্ধ তার বাপের নামকে যে মুক্তিযোদ্ধার সন্তান তার বাবা রিক্সাওয়ালা হইলেও সেই মুক্তিযোদ্ধা বলে আমার চেনেন না আমি রিক্সা কিন্তু আমি কিন্তু মুক্তিযোদ্ধা এই গৌরব এখনো বাংলাদেশে আছে কিন্তু রাজাকারের কমান্ডার যে ছিল তার পাঁচ হাজার কোটি টাকা হয়েছে কিন্তু কোথাও দাঁড়ায় বলতে পারে না আমারে চিনেন না আমি কিন্তু রাজাকারের কমান্ডার ছিলাম এই কথাটা কিন্তু বলতে পারে না কাজে মুক্তি মুক্তিযুদ্ধের দেশ আমরা সেই পথে চলছি দল বিএনপি এখন আমি খুব আশাবাদী বিএনপি একবার যদি আঙ্গুল তুলে কয় মুক্তিযুদ্ধের ভাই মুক্তিযুদ্ধের নামে কোনো কথা হবে না মুক্তিযুদ্ধকে অপমান করে কথা হবে না ওই বাইশে যাইব ওই বাইশে যাইব হ্যাঁ আমি মনে করি এখনো তারা এই সব চক্রান্ত করছে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি মাস আমি কোনো গান শুনি নাই আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটি আমার কানে আসে না আমি আল্লাহর কসম কয়া বললাম আল্লাহকে হাজির নাতি দিতে না বললাম হে আল্লাহ তোমাকে আমি হাজির নাতি দিতে না বললাম আজকে তেইশে ফেব্রুয়ারি এখন পর্যন্ত আমার একুশে ফেব্রুয়ারি চলে গেছে কিন্তু আমার ভাইয়ের রক্তের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি গানটা কিন্তু আমি শুনি নাই সব রাজাকারের বাচ্চারা একুশে ফেব্রুয়ারি মাঠটাকে বানাইছে একটা সাম্প্রদায়িক মাঠ বাংলা একাডেমি থেকে বানাইছে একটা সাম্প্রদায়িক একটা বিল্ডিং আর একুশে ফেব্রুয়ারি ফুল দেওয়াটাকে বানাইছে বেদা না পাইরে যে মানুষকে দেখানোর জন্য রাষ্ট্রীয় একটু অনুষ্ঠান করছে ইনুস সাহেব একটু বক্তৃতা করছে একুশে ফেব্রুয়ারি খুব আমাদের একটা আমাদের জাতির মুক্তি সংগ্রামের প্রথম সুপার কিন্তু উনি আমার কাছে মনে হয় মনে আর মুখে এক না অথবা উনি যা বলে তা করতে পারে না বা বিশ্বাস করে না এই কারণে কারণ তার আশেপাশে যারা আছে তাকে তাকে বিশ্বাস করতে দেয় না এবং করতে দেয় না এই কারণে আমি তাকে বলি বৈরাম খা। ইনু সাহেব বলেন বয়রাম খা উনার কোন ক্ষমতা যদি রিয়েল থেকে থাকে আমি বলে ও আপনি বয়স 84 বছর বলেন আল্লাহ রহমত আপনাকে আমি মাতার তাজ মানি কিন্তু আমার বয়স সাতাত্তর আপনি নোবেল প্রাইজ পাইছেন আপনাকে সেলিউ আমিও কিন্তু মুক্তি কমান্ডার ছিলাম আপনি কিন্তু মুক্তিযুদ্ধ করেন না ইনু সাহেব এটা এখন আমাকে বলতে হবে আমি এই দেশটা সৃষ্টি করছি বলে আপনি নোবেল প্রাইজ পাইছেন বাংলাদেশের অনুষ্ঠান আপনি কিন্তু পাকিস্তান নোবেল প্রাইজ পাইতেন না এটা আমার বিশ্বাস কাজে ওনাকে এই যে বাংলাদেশ এই বাংলাদেশে আপনি একুশে ফেব্রুয়ারিতে কোন কোন ধর্ম নিরপেক্ষ অসাম্প্রদায়িক বই বিক্রি করতে দেন নাই এই বাংলাদেশে আপনি নাটক নোবেল বন্ধ করছেন এই বাংলাদেশে আপনি মহিলা যে নাটক সব হইতো যেটা ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটকের সঙ্গে কন্টেস্ট করতো সেটা বন্ধ করছেন মহানগর নাট্য মঞ্চ বন্ধ করছেন ফুটবল খেলা ওই দিন দেখলাম আপনি ওই যে মনে এবং মুখে আপনি এক না আপনি ফুটবল মহিলা ফুটবল মেয়ে নারী ফুটবলদেরকে আপনি একুশে পদক দিচ্ছেন অথচ নারী ফুটবল আপনি সব জায়গাতে বন্ধ করে দেওয়াচ্ছেন আপনার আমলে আপনি দিচ্ছেন এটা এখন আমি বলতে চাই না যারা বন্ধ করতেছে তো জনতার নামে এরা কারা কাদের সন্তান এদেরকে আপনি বের না করলে বুঝে যাবে এদের পিছনে আপনার মদত আছে সেইভাবে এই দেশটাকে এখন আফগানিস্তান বানাইতেছে ক্লাস ফাইভের বেশি মেয়েরা পড়তে পারবে না এখন হিজাব বন্টন করার একটা একটা সাংঘাতিক ধরনের উৎসাহী ভাব চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় সুপ্রিম কোর্ট বিভিন্ন জায়গাতে রমনা পার্কে হাঁটতে গেলে কিছু লোক কানে কানে আইসা বলে মেয়েদেরকে কালকে আসলে আসবেন হিজাব পরে আসবেন আমি আপনাকে প্রথম বলে রাখি ভুল বুঝরে যে মেয়েটি হিজাব পরে নিজে নিজে বা তার বাপে হিজাব পরা বা তার স্বামী হিজাব পরা বা নিজে পড়ে সেও আমার মা সেও আমার বোন বা মেয়ে যে মেয়েটি সেলোয়ার কামিজ পরে সেও আমার মা বাবুর স্কুলে যায় যে মেয়েটি শাড়ি পরে বিশ্ববিদ্যালয়ে যায় সেও আমার মা বাবুর যে মেয়েটি সিনেমায় অভিনয় করে নাটকে অভিনয় করে শাড়ি পরে বা ব্লাউজ অপরিয়া অন্যান্য কাপড় পরিয়া সবাই আমার মা বাবু কে হিজাব পরলো কেটে পোশাক পরেটা যার যার ব্যক্তিগত অধিকারের প্রশ্নে পড়ে পছন্দের প্রশ্নে পড়ে কিন্তু বাংলাদেশে আজকে সেটাও চলছে we have been studying the class